নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। অনেকেই কমেন্ট করেছেন যে স্যার কেজি টুর ভিডিওগুলো আপলোড করুন। কেজি টুর ভিডিও অলরেডি আপলোড করা আছে, তবুও আমি পুনরায় আরেকবার ভিডিও আপলোড করছি। চলুন আজকে দীর্ঘকার যোগের এই ভিডিওগুলো দেখুন, পুরোটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর Biltusir official এবং বিল্টুসের স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে ananda marga school রিলেটেড প্রশ্ন, ananda marga school রিলেটেড যত রকম প্রবলেম সলভ করতে পারি আমি। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে জানাবেন। প্রত্যেকটা ভিডিওর নিচে আমার কমেন্ট, প্রত্যেকটা ভিডিওতেই আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। চলুন আজকে আমাদের দীর্ঘকার যোগের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করি। তো প্রথমে কিছু ছবি দেওয়া আছে, যে ছবিগুলো ওয়ার্ডগুলো দেওয়া আছে, শব্দগুলো দেওয়া আছে। প্রথমে ছবিটা হবে থালি হবে, তারপরে হবে জিপ হবে, তারপরে রথ, কলা, হাতি আর তিমি। এগুলো হচ্ছে প্রথমে ছবির যে ছবিগুলো দেওয়া আছে তারগুলো নামগুলো হবে। দেন সেকেন্ড আছে ম্যাচ আছে জীবনের সঙ্গে দ্বীপ ম্যাচ হবে, দিয়ে লিখতে হবে এখানে জীবনদ্বীপ। চড় তরি, নিরস গীত, দাও কড়ি, এগুলো ম্যাচ করে এখানে লিখতে হয়। তাই এখানে ম্যাচ হয়ে গেছে, ম্যাচ করে আমরা লিখলাম এখানে। তো নেক্সট আছে তিনের দাগে কী আছে, তিনের দাগে দিয়ে আছে ছবি দেওয়া আছে, কিছু কিছু ছবি দেওয়া আছে। প্রথমে তালের ছবি দেওয়া আছে, তারপরে জিপ, তারপরে শিশি, তারপরে বল, ছড়ি, মই, বই আর অজ। নেক্সট আছে চারের দাগের আছে এলোমেলো দেওয়া আছে, সাজাতে হবে। প্রথমেরটা হবে কাজী, তারপরে শীত, তারপরে ঈদ, তারপরে হচ্ছে বাড়ি, বাটি, চিন, গীত, জিপ আর রাখি। দিয়ে পাঁচের দাগে হবে তরি। পাঁচের দাগেরগুলো সাজা দীর্ঘকার যোগ করতে হবে, লাস্ট যে কোনো জায়গায় দীর্ঘকার যোগ হবে। তরি, দ্বীপ, পরি, ধরণী, সমীর, শিকারি। নেক্সট ছয়ের দাগে কী আছে, ছয়ের দাগে আছে এগুলো হলো এলোমেলো দেওয়া আছে, শীতল, জননী, কবির আর নিরস, রাগী, রাখি, দিন। এগুলো হচ্ছে এলোমেলো দেওয়া আছে, এগুলো সাজাতে হবে। তো চলুন আজকে আমরা দীর্ঘকার যোগের প্রশ্ন উত্তর করলাম। পরের দিন আমরা দীর্ঘ হস্যকার করবো, দীর্ঘকার করবো, রি একার ওকার যা যা আছে সব পার্টগুলো আমরা করে দেবো আরও পুনরায়। তো অতএব Biltusir official এবং বিল্টুসের স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।